আমাদের মুসলিমদের নামের পূর্বে মোহাম্মদ এটা মুসলিমদের বললে ভুল হবে এটা হচ্ছে বিশেষ করে বাংলাদেশের মুসলিমদের বা ভারতীয় উপমহাদেশের মুসলিমদের সার্বিক মুসলিমদের বললে ভুল হবে কারণ ভারতীয় উপমহাদেশ ছাড়া অন্যান্য মুসলিম দেশগুলির তাদের নামের পূর্বে মোহাম্মদ তারা ব্যবহার করে না এটা শুধু ভারতীয় উপমহাদেশের প্রচলন তবে এই প্রচলনের পিছনে একটা ইতিহাস বলা হয় যে এটা ইংরেজদের যখন প্রভাব ছিল সেই ইংরেজদের শাসনের সময় যারা সেই ইংরেজের বিশ্বাসে বিশ্বাসী তাদের নামের সামনে লর্ড বা ইত্যাদি এই সমস্ত ব্যবহার করা হতো আর যারা ইংরেজ নয় ভারতের মানুষ ভারতীয় উপমহাদেশের মানুষ তাদের নামের সামনে শ্রী লেখা হতো হিন্দু হলেও শ্রী আর মুসলমান হলেও শ্রী এখন মুসলিমরা চিন্তা করলেন যে আমরা মুসলিম হয়ে আমাদের নামের সামনে শ্রী লেখা হবে এটা কেমন কথা নামের সামনে যেহেতু কিছু একটা পরিচয় দিতে হয় তাই মুসলিমরা তখন বের করলেন যে আমরা যেহেতু মোহাম্মদ সাল্লসাল্লামের উম্মত তাই আমাদের নামের সামনে শ্রী হতে পারে না আমাদের নামের সামনে থাকবে মোহাম্মদ এইভাবে একটা ইতিহাস পাওয়া যায় বা বলা হয় ভারতীয় উপমহাদেশে মুসলমানদের পুরুষ মুসলমানদের নামের সামনে মোহাম্মদ ব্যবহারের এটা একটা ইতিহাস বলা হয় হতে তাল আলম তবে বাস্তব হতে পারে তো এই জন্য বলবো যে মোহাম্মদ কারো নামের সামনে দেওয়া এটা ইসলামের কোনো বিধান নয় মুহাম্মদ এটাই একটা পরিপূর্ণ নাম সবচেয়ে ভালো মানুষ বড় ইমানদার যিনি তার নাম কি মোহাম্মদ সালাম সালাম দরাই নাম মোহাম্মদ দেবে এটাই একটা পরিপূর্ণ নাম তো এই জন্য পাওয়া যায় আমাদের বিশেষ করে বাংলাদেশ বা ভারতের মুসলমানদের সবারই অধিকাংশেরই একটা নাম নয় তিন থেকে চারটা করে নাম মোহাম্মদ আফদাল হোসাইন কয়টা হইলো একটা হলো মোহাম্মদ আর একটা হলো আফদাল একটা কি হোসাইন এই ধরনের তিন চারটা করে আমাদের নাম তো নাম মোহাম্মদ কখনো লাগানোর কোনো প্রয়োজন নেই কারো যদি আগে থেকে ব্যবহার হয়ে গেছে সার্টিফিকেটের সমস্যা হইতে পারে সেটা ভিন্ন জিনিস এছাড়া যার এই ধরনের হয়নি তার এইভাবে রাখাটা না রাখাটাই হলো ভালো না রাখাটাই ভালো আপনি হয় পূর্ণ মোহাম্মদ কারো নাম রাখবেন কারো নাম আহমদ রাখবেন কারো নাম যাই রাখেন আগে মোহাম্মদ দেওয়ার কোনো প্রয়োজন নেই অল্লাহ তাল আলম যদিও একসময় সেই সময় প্রয়োজন দেখা দিলে ওই প্রয়োজনের সময়টা কেটে গেছে এখন আর ওই প্রয়োজন নাই এখন শুধু আপনি পূর্ণ নাম যেটা শরীর সম্মত সেটাই রাখবেন আল্লাহ আলম